আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম ধামরাই মোহাম্মদিয়া গার্ডেন ঘোরার জন্য। সবাই মিলে আসছি ননাসরা পিকনিকে। ময়ূর দেখতেছি, ভালোই লাগতেছে ময়ূর দেখতে। আমার সে ননাসের ছেলে তো বেশ ময়ূর দেখে বেশ খুশি। রাইয়ান ঘাস উঠে নিয়ে আসছে ময়ূরকে খাওয়ানোর জন্য। আর ময়ূর কত সুন্দর করে খাচ্ছে। পাশে চলে আসলো আবার ননাস, এটা আমার ছোট ননাস রায়নের আম্মু ঘাস খাওয়ানোর চেষ্টা করতেছে, মুরগি খায়নি, ময়ূর খুব সুন্দর করে খাচ্ছে। এই পাশে আরেকটা ময়ূর আছে, ময়ূর এখানে চার পাঁচটার বেশি আছে, সবাই দেখতেছি। কারণ বাচ্চারা এইসব পশু পাখি দেখলে বাচ্চারা অনেক খুশি হয়, ওদের খুশি দেখলে আমরা নিজেরাই খুশি হয়ে যাই। ওকে ঘাস দেওয়া হয়েছে, সেও ঘাস খাওয়ার জন্য ব্যস্ত। এই পাশে এলো হরিণ। এগুলো সব মোহাম্মদের গার্ডেনের ভিতরেই আছে। আপনার ঘুরতে আসতে খুব ভালোই লাগলো, আপনারা আসতে পারেন। এখানে একটা ফিশের মতো আছে, খুব সুন্দর। রাই আয়াতে ওর বাবার সাথে ট্রেনে উঠছে, খুব খুশি। আয়াতে খুশি দেখে মনে হচ্ছে যে আমার আমার খুশিতে আমি আত্মহারা হয়ে যেতেছি, এত খুশি। সাথে আছে রাইয়ান আর ফুফুতো ভাই, তার দুজনে খুব খুশি। ওর বাবা ভিডিও করতেছে, মেয়ের ভিডিও করতেছে এবং এখানে আসছে ঝোলার জন্য, ঝুলতেছে। তবে আমার মেয়ে খুব ভয় পাচ্ছে, বাবাকে জড়িয়ে ধরছে, খুবই ভয় পাইতেছে, খুবই ভয়।